কবিতাটির নাম ভোগ নিবেদন। প্রাণের ঠাকুর চললে কোথায় সকালবেলায়? 56 ভোগ সাজিয়েছি সোনার থালায়। ভক্তগণে দাঁড়িয়ে আছে ওই সার সার, মহোৎসবে mahaprasad পাবে তোমার। ঠাকুর বললে, ভোগ খেয়েছি চেটে পুটে, বিন্দু মাত্র জায়গা তো নেই, খাবো খুঁটে। হতাশ মনে ভক্তগণে বলে, সে কি, কোথায় কখন কি খেলে তাই বলো দেখি। দুঃখী সে এক অনেক কষ্টে জোগাড় করে দিয়েছিল নকুলদানা বাটি ভরে, তাই খেয়ে পেট ভরে গেছে, আর খাবো না। ভক্ত বলে, তোমার বিচার এ ভালো নয়, নকুলদানা খেলে তুমি পেটটি ভরে, সোনার থালায় 56 ভোগ রইল পড়ে। ভক্তজনের কথা শুনে ঠাকুর হেসে বুঝিয়ে তাদের বলেন, তিনি ভালোবেসে 56 ভোগ দামি বটে আছে জানা, আরও দামি দুঃখীজনের নকুলদানা। ভক্তি রসে নকুলদানা ডুবু ডুবু, তেমন রসালো 56 ভোগ হয় কি কবু?